থেকে আসছেন, আমাদের এই সমাবেশে যোগ দিতে পারছেন না, তারা গেটে আটকে আছেন, গেটে আটকে আছেন। আমি একটু আগে শিক্ষার্থীর মুখে শুনলেন যে তার কি ক্ষোভ, এই এক একটা শিক্ষার্থী, এই ক্ষোভকে আপনি 100 গুণ বাড়িয়ে দেন, কোটি গুণ বাড়িয়ে দেন, এই পরিমাণ ক্ষোভ কিন্তু জমছে। আর এই ক্যাম্পাসের দায়িত্ব কার? ভিসি, প্রভিসি, প্রক্টর, ওনারা কি করছেন? আপনারা কারো চেহারা দেখেছেন বলতে একবারও দেখেছেন? আপনি মনে আছে যে যেদিন প্রথম আক্রমণ হলো, দুই সাইড থেকে স্যান্ডউইচ করে টিএসসি থেকে আসলো আর নীলক্ষেত থেকে আসলো, এসে সাউন্ড বোমা মারা আরম্ভ করলো, কার নির্দেশে? ভিসি তখন কোথায় ছিল? সেদিন থেকে ক্যাম্পাস খালি করে পুলিশ প্রহরা বসিয়ে ক্যান্টনমেন্ট বানিয়ে দায় ভিসিকে নিতে হবে এবং পদত্যাগ করতে হবে তাকে খুব শীঘ্রই। আচ্ছা, এই দাবি জানিয়ে আমি পরবর্তী বক্তাকে দিচ্ছি।
ভিসি হবে খান খান, ভিসি হবে খান খান, ভিসি হবে খান খান, ভিসি হবে খান খান।
আমরা নিঃসন্দেহে আমাদের বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সংকটময় সময় পার করছি। আমার নাম মোহাম্মদ বায়েজিদ ইসলাম কিশোর। আমি এই বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী এবং বর্তমানে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের আইইজিতে শিক্ষকতা করছি। আজকে যখন আমরা এই সংকটের সময় পার করছি, আমাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে ভয় দেখানো হচ্ছে, কিন্তু এই ভয় আমরা কতক্ষণ পাবো? আর কত আমরা সহ্য করব? কতদিন যাবত আমরা এই জুলুম অত্যাচার সহ্য করে যাব? আমাদের শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, তাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। এই বর্ষার পানিতে সেই রাজপথের রক্ত ধুয়ে যাবে না। আমরা এগুলো ভুলবো না। শিক্ষার্থীদের হত্যাকাণ্ডের পরে আমরা দেখেছি আমাদের শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে, তাদেরকে শারীরিকভাবে মৌখিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। আমরা এখন এর বিচার চাচ্ছি, কিন্তু বিচার আমরা কার কাছে চাইবো? এই বিচার চাই বিচার চাই বলতে এই সময়টা ফুরিয়ে গিয়েছে। গড্ডার হত্যার বিচার কখনো তলোয়ারের কাছে আমরা চাইতে পারি না। তলোয়ার কখনো গড্ডার হত্যার বিচার করতে পারে না। আমরা তার কাছে বিচার চাই না। আমরা এই সংকটের আশু সমাধান চাই। এটি একটি রাজনৈতিক সংকট, এটি রাজনৈতিকভাবে এর সমাধানটা আসতে হবে। এই বিশ্ববিদ্যালয়ের ভিসি বলে যে ক্যাম্পাস আমার নিয়ন্ত্রণে নাই, এই ক্যাম্পাসে পুলিশ ঢুকে আমার শিক্ষার্থীদেরকে বেদম প্রহার করে, তাদের গায়ে গুলি চালায়, টিয়ার শেল মারে, সাউন্ড গ্রেনেড মেরে পুরো পরিবেশটা যুদ্ধাস্ত্রে পরিণত করে। আমরা দেখেছি এখন আমাদের শিক্ষকদের বাড়িতে বাড়িতে ঢুকে হামলা হচ্ছে, শিক্ষার্থীদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এর সাথে একমাত্র তুলনা করা হতে পারে ইসরায়েলি ডিফেন্স ফোর্সে, যারা প্যালেস্টাইনে নিরস্ত্র মানুষদেরকে হত্যা করছে, তাদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, তাদের উপর অত্যাচার করে যাচ্ছে। আমরা এর সমাপ্তি চাই, এর সমাপ্তি হতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত ভয় পাবো, আমাদেরকে ভয়ের মধ্যে থাকতে হবে।